আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, এরপর আমি দেখাচ্ছি আর কি তারপরে আর কি যেদিন আমরা গিয়েছিলাম দীঘা সেদিনকার ভিডিও। তো এখানে আমরা হাওড়া স্টেশন দিয়ে মেট্রো রেলে করে হাওড়া স্টেশনে গিয়েছিলাম আর কি। তারপরে আমরা ওখান থেকে হাওড়া থেকে আবার দীঘা ট্রেন ধরে তারপরে আমরা গিয়েছিলাম গিয়েছিলাম দীঘাতে। তো আমরা ফার্স্ট টাইম আর কি শিয়ালদাতে গিয়েছিলাম। শিয়ালদা থেকে যে মাটির নিচে যে ট্রেনটা ট্রেন থাকে, মেট্রো ট্রেন, পানির নিচ দিয়ে যায়, গঙ্গা নদীর যে নিচ দিয়ে যায় ট্রেনটা, সেই ট্রেনে করে আমরা উঠেছিলাম। সেই ভিডিওটা করা হয়নি। তো দেখতে পাচ্ছ আমরা এই যে হাওড়া স্টেশনে চলে এসেছি, একদম মানে সবচেয়ে বড় স্টেশন আর কি এটা। তো হাওড়া স্টেশনে এই সাইড দিয়ে আমরা বের হয়ে এখান থেকে মানে ওই স্টেশনের মাঝখান দিয়ে আর কি। তো এখানে আছে দীঘা যাওয়া যে ট্রেনটা, সেই ট্রেনটা। তো আমরা চলে যাব বিকেল তিনটার দিকে আমাদের ট্রেনটা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, হালকা সব কাপড় চোপড় নিয়ে অল্প করে একটু কাপড় নিয়ে তারপরে আমরা চলে গিয়েছিলাম। ওখানে আমরা দুদিনের মতো থাকবো, দুরাত থাকবো। তো আজকে যেতে যেতে তো আজকে দিন রাত্রি হয়ে যাবে, তারপরে আজকের দিনটা, তারপরে পরের দিনটা আমরা সারাদিন ঘুরবো, ঘুরে রাতটা থেকে পরের দিন আবার চলে আসবো। তো এই যে দেখতে পাচ্ছ হাওড়া স্টেশনে এসে এখানে ওয়েট করতেছি ট্রেনের জন্য, যেহেতু আমরা একটু আগে এসে বসে আছি। তো এই ফ্যানটা আমার ছেলে দেখাচ্ছে, ও আবার ইয়াতে সার্চ করলো, সার্চ করে এই ফ্যানটার দাম দেখলো, ফ্যানটার দাম নাকি আড়াই লাখ টাকা। তো সেটাই আমাকে বলতেছে, সেজন্য আমি একটু ভিডিও করে নিলাম। তো দেখতেই পাচ্ছ হাওড়া স্টেশনে কত মানুষ আর কত বড় স্টেশন। যারা গিয়েছো তারা তো জানোই হাওড়া স্টেশনের পরিস্থিতিটা। তো আমরা আমি এর আগে অনেক কয়েকবার গিয়েছিলাম হাওড়া স্টেশনে, যেহেতু এর আগেও আমরা দীঘা এসেছিলাম, তো কলকাতায় এসেছিলাম, সেজন্য হাওড়া স্টেশনটা আমি এর আগেও দেখেছি, জানি। এত লোক কি আর বলি। তো মানে লোকজনও যেরকম, স্টেশনটা বড় সেরকম, একদম খুবই আর কি। তো একটু আমরা বসেছিলাম এখানে, যেহেতু এখনও ট্রেনের সময় হয়নি, অনেকটাই বাকি আছে। তো কোনো জায়গায় যাওয়ার আগে কিন্তু মানে সময়ের আগে গিয়ে পৌঁছতে হয়, সেটাই আমাদের মানে সবার পক্ষে ভালো। তো সেজন্য আমরা বসেছিলাম। তারপরে যে ট্রেন এসেছে, ট্রেনের মধ্যে অলরেডি উঠে বসে পড়েছি আমরা, যেহেতু তিন চার ঘন্টার রাস্তা। তো আমরা এখানে এসিটা নিইনি, এমনি এমনিটাই নিয়েছি, মানে অতটা বেশি একটা গরমও নেই তখন আর কি, যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ভাব, সারাদিন ওয়েদারটা একদম ঠান্ডায়, সে কারণে আমরা এসি নিইনি, এমনিতেই নিয়েছি। তো এখানে বসে তারপরে যে ট্রেনটা ছাড়লো, যে দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা যারা যারা এখনও পর্যন্ত লাইক করেনি তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা লাইক করেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা আমার এই ভিডিওগুলো আমি অনেকদিন থেকে ঠিকমতো ভিডিও দিতে পারছি না, কেন জানি না, ভিডিও দেওয়ার কোনো ইচ্ছাই হচ্ছে না। ওই যে বললাম ভিডিওতে একদম ভিউ নেই, সেই কারণে আর দেওয়া আর বেশি করে দেওয়ার ইচ্ছে নেই। তো ওই যে একটু স্মৃতিগুলো আমরা যেহেতু ভিডিও করে এনেছি সেগুলো আর কি মানে সেগুলো রেখে রেখে দেওয়ার জন্য আমি জাস্ট ভিডিওগুলো দিচ্ছি। তোমরা যদি না না দেখো বা ভিউ নেই তাতে কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছ কত বড় বিশাল বিশাল জঙ্গলগুলো, একদম কোনো বাড়িঘর নেই, শুধু জঙ্গলে জঙ্গল, অনেক দূর জায়গা শুধু জঙ্গল। দেখে বেশ ভালোই লাগতেছিলো, সে কারণে একটু একটু করে আমি ভিডিও করে নিয়েছিলাম।
তো সেই জঙ্গলের মাঝখান দিয়ে ট্রেন যাচ্ছে, একদম কোনো মানুষ নেই, কোনো বাড়িঘর নেই, কিচ্ছু নেই। তো এই জায়গাগুলোতে কিন্তু যাওয়ার যাওয়ার মানে যাওয়ার সময় একটু কেমন যেন একটু লাগে, যেহেতু ট্রেনে ট্রেনে তো অনেক লোকজন থাকে, সে কারণে আর কোনো ইয়ে নেই। তারপরে দেখতে পাচ্ছ বিশাল বড় একটা নদী, নদীটাও পার হবো। এগুলো নদীর কী নাম সঠিক জানি না, জানাও নেই। আর ট্রেন থেকে তো দেখাও যায় না কি নদীর নাম, বাসে থাকলে তবুও তো দেখা যায়, কিন্তু ট্রেনে তো সেটা ভিতর থেকে দেখার উপায় নেই। তো নদীটা কিন্তু বিশাল বড়, এই যে দেখতে পাচ্ছ অনেকটা সময় নদীটা পার হতে আমাদের লেগে গিয়েছে। আর ট্রেনের মধ্যে এরকম নদী পার হতে কিন্তু আমার কিন্তু একটু ভয়ই লাগে, দেখতে বাইরে থেকে ভালো লাগে, কিন্তু ট্রেনের মধ্যে যতক্ষণ থাকবো, যতক্ষণ এই নদীটা পার হয় আমার না খুব খুব ভয় লাগে। জানি না কেন এরকম ভয় লাগে। তোমাদের যদি কারো এরকম ভয় লাগে তোমরা কিন্তু অবশ্যই সেটা কমেন্টে জানিও। আমার তো একদম খুবই ভয় লাগে। তোমরা দেখতেই পাচ্ছ মানে বিশাল বড় নদী, অনেকটা সময় লেগে গিয়েছিল এখানে, তো তবুও আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো ওই যে দেখতে বাইরে থেকে দেখতে ভালো লাগে সে কারণে ভিডিওটা করে নিয়েছি। এই যে একদম পুরো নদী, তখন তো বর্ষার টাইম আর কি, আর পুরো নদী পানিয়ে ভর্তি, সে কারণে বেশি বড় দেখাচ্ছিল। তারপরে আবার এই যে চলে আসলাম ফির ফাঁকা জায়গা, মানে নদী, ফাঁকা জায়গা, জঙ্গল, জমি, এগুলোই বেশি বেশিটা সময় আর কি এরকমই পার করতেছিলাম আমরা। তারপরে আস্তে আস্তে সন্ধ্যা লাগার মতো, তারপরে আবার বৃষ্টি, আমরা যে স্টেশনে নামবো দীঘাতে, তার আগে আগে কিন্তু বৃষ্টিও এসেছিলো। তো তোমরা আমার সাথে সাথে দেখতেই থাকো, এই যে দেখতেই পাচ্ছ একদম আমরা কিন্তু স্টেশনের কাছাকাছি চলে এসেছি। তো সম্পূর্ণ রাস্তাতে ভিডিও নিয়ে অল্প অল্প করে ভিডিও করেছিলাম। তারপরে যে স্টেশনে আমরা নেমে পড়েছি, এই যে দেখতেই পাচ্ছ। তো নামার পরে এতটা বৃষ্টি কি আর বলি। তারপরে এখানে এসে একটু দাঁড়িয়ে আছি। তো যেহেতু আমরা যে হোটেলে থাকবো সেখান থেকে গাড়ি আসতেছে, সেই গাড়িতে করে আমরা যাবো, সেই কারণে এখানে ফোন করা হয়েছিল, সে কারণে আমরা একটু দাঁড়িয়ে আছি। সবাই যাচ্ছে, আর এতটা লোক কি আর বলি, মনে হচ্ছে যে আমার জীবনের ফার্স্ট টাইম এতটা লোক দেখেছি। ট্রেন থেকে যে একটা ট্রেন থেকে এতটা লোক নেমে আসলো, তো কি আর বলি, বলার বাইরে নেই। শুধু একটা ট্রেনই কিন্তু এখানে নাম থামছিল আর কি এই সময়টায়। আর এই ট্রেনটা থেকে এতটা লোক, মানে দেখে তো আমার পুরো আর কি মাথার ইয়ে ইয়ে হয়ে গিয়েছিল তো একটা ট্রেনে এতটা লোক থাকে, তো মানে ওঠা যায়, তো আমার তো পুরো আর কি অবাক। তো তারপরে যে চলে আসলাম, তো হোটেলে এসে ব্যাগপত্র সব রেখে চলে এসেছিলাম আমরা মানে দীঘার ঘাটে আর কি। দীঘার যেখানে ঘাটটা আছে, নতুন আর কি দীঘা বলে এটাকে, তো সেই ঘাটে আমরা এসেছিলাম। এই যে দেখতে পাচ্ছ দীঘার ঘাটটায় কতটা লোক রাত্রিবেলা, তবুও এতটা লোক, এই যে একদম পুরো মেলাবাড়ির মতো ভিড় দীঘার ঘাটে। তো যেহেতু বৃষ্টি হয়েছিল একটু আগে, ওই সেই জন্য সব জায়গায় ভেজা ভেজা, আর প্রচণ্ড পরিমাণে হাওয়া, তো কী আর বলে মনে হচ্ছে সব কিছু উড়ে নিয়ে চলে যাচ্ছে এরকম হাওয়া। তো দেখতেই পাচ্ছ রাত্রিবেলা দীঘার আর কি হাওয়াটা কত সুন্দর, আর দীঘার সমুদ্রে যে ঢেউগুলো আসতেছে সেগুলো অনেকটা সুন্দর।
এটা কি বলো? ঢোকা ধরো, ঢাকাবে অল্প অল্প খাবে, নাহলে গলা বসে। এটা হাতে নাও।
ফেলবে না। আস্তে আস্তে এইখানে আসবে।
তো তোমরা তো শুনতেই পেলে কতটা ঢেউয়ের আর কি শব্দ, কতটা আওয়াজ, তোমাদেরকে একটু শোনালাম সেজন্য যাতে তোমরা আর কি বুঝতে পারো। এই যে সমুদ্রের মানে যেরকম ঢেউগুলো আসতেছে জোরে জোরে সেরকম আওয়াজও, আর মানুষও তো পুরো গম গম আর কি, ভর্তি মানুষ একদম, কি আর বলি। মানে যেহেতু এটা সিজন টাইম ছিল না, ওই যে পুজোর বন্ধ সব কিছু, সে কারণে অনেকটা ভিড়। তো আমাদের তো সন্ধ্যাবেলা আর কি কিছু খাওয়া নেই, ট্রেনে করে আসার সময় দু একটা মানে কী জানি কি ফলমূল নিয়ে এসেছিলাম, সেগুলো খেয়েছি। তারপরে আমরা আসলাম মোমো খেতে, যে একটু মোমো খেয়ে নিই, যেহেতু এখনও কিছু খাওয়া হয়নি, তো সে কারণে একটু মোমো আর কি, এই যে মোমো নিলাম, মোমো খাচ্ছিলাম। তারপর একটু চাও আমি খেয়েছিলাম, যেহেতু সন্ধ্যাবেলা চাও খাওয়া হয়নি। তো এগুলো খেতে মানে দেখতেই পাচ্ছ কীরকম লোকজন, কতটা ভিড়। আর এগুলো আমরা মানে দাঁড়িয়ে দেখছিলাম, ও ভালো লাগতেছিলো। আবার মোমো খেলাম। তারপরে এই যে দেখতেই পাচ্ছ মোমোগুলো আর কি সবাই নিয়ে খাচ্ছে। তো আমি তো বেশি ভিডিও করতে পারি না খাওয়ার সময়, তো মোমোগুলো খুব ভালোই টেস্টি ছিল। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ আবার একটু সমুদ্র তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এখানে দেখতে দেখতে এতটা বৃষ্টি এসেছিলো, তো কি আর বলি, কে কোন দিক দিয়ে ছুটবো তার কোনো ঠিক নেই। পুরো আমরা মানে যে জায়গায় ছিলাম না কেন পুরো আমরা ভিজে গিয়েছিলাম। তারপরে একটু আবার একটু বসলাম আর কি, এসে এসে যে আবার একটু ভিডিও করে নিই, তারপরে চলে যাবো একটু বসে থেকে। তো আবার বসেছিলাম, আবার বৃষ্টি আসতেছিল। তো কি আর বলি, এরকম বারবার বৃষ্টি আসলে কি ঘোরা যায় বা বস কোথাও গিয়ে শান্তি লাগে, কোথাও গিয়ে শান্তি লাগে না। তারপর আমরা চলে যাচ্ছিলাম, এই যে বৃষ্টি দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা পানি হয়ে গিয়েছিল। তো তারপর আমরা চলে যাচ্ছিলাম, কি আর করার, যেহেতু এতটা বৃষ্টি বারবার আসতেছিল আর পুরো তো আমরা ভিজে গিয়েছিলাম। যেখানেই থাকি না কেন মানে মাথায় যেহেতু বৃষ্টি না পড়লেও এতটা হাওয়া, তো কি আর বলি, মানে সব গায়ে ঠেয়ে এসে বৃষ্টি পড়ে পড়ছিল আর কি, এরকম অবস্থা। যেহেতু আমাদের কাছে বাচ্চা আছে, আমার ছোটো ছেলে আছে, ওর একটু বৃষ্টি ঠান্ডা লেগে গেলে ওর আবার শরীরটা খারাপ হয়ে যাবে, সে কারণে ওকে একটু সেফ সেফ করে নিয়ে ঘুরছিলাম। তবুও মানে আমরা ভিজছিলাম, তবু ওকে ওকে ভিজতে দিইনি, তবুও ও ভিজে গিয়েছিলো একটু একটু করে। তো কী আর করার, কিছু করার নেই, যেহেতু বৃষ্টি এসেছিলো, দুবারের মতো বৃষ্টি বারবার আসে শুধু, তো সেই জন্য আর বেশি শান্তির মতো বেশিক্ষণ, যেহেতু আমরা আরও কিন্তু আধা ঘন্টার মতো থাকতাম, কিন্তু এই যে বারবার বৃষ্টি আসে সে কারণে আর থাকতে পারিনি। তারপরে আমরা এখান থেকে চলে যাবো আর কি, চলে গিয়ে রুমে গিয়ে রুম ওখানে অর্ডার দেওয়া হয়েছে খাওয়া দাওয়ার, তো ওখানেই রাত্রিবেলা আর কি ওখানেই খাওয়া দাওয়া করে তারপর ওখানে শুয়ে পড়বো আর কি। যেখানে হোটেলের থাকার ব্যবস্থা আছে, ওখানে খাওয়ার ব্যবস্থা আছে। তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও, আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।